রাজ্য বারুদের স্তূপের ওপর দাঁড়িয়ে আছে বলে প্রায়শই অভিযোগ করতে শোনা যায় বিরোধী নেতা নেত্রীদের। প্রায় রোজই রাজ্যের একাধিক জায়গা থেকে বোমা বা আগ্নেয়াস্ত্র উদ্ধারের ঘটনা সামনে আসছে, তাতে করে রীতিমতো চাঞ্চল্য ছড়ায়। আর বিশেষ করে Birbhum, Murshidabad, Malda তো অস্ত্র বোমার আঁতুড়ঘরে পরিণত হয়েছে। ভোটের দামামা বাজার আগেই বোমার দামামা শুরু। ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের দিকে দিকে আগ্নেয়াস্ত্র থেকে শুরু করে বোমা উদ্ধারের ঘটনা ঘটছে। আর এই অস্ত্রশস্ত্র নাকি সবই বাইরের রাজ্য থেকে আসছে। এবার ফের ব্যাগ ভর্তি তাজা বোমা উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে। আর তা নিয়ে উঠতে শুরু করেছে নানা প্রশ্ন, চড়ছে রাজনৈতিক পারদ। কি কারণে ওই বেআইনি আগ্নেয়াস্ত্র রেখেছিল ব্যক্তিরা? তাহলে কি ভোটের আগে বড়সড় কোনো অশান্তি ঘটানোর ছক কষছিল ধৃতরা? উঠছে প্রশ্ন। জানা গেছে, বুধবার রাতে মুর্শিদাবাদের খড়গ্রাম থানার অন্তর্গত পারুলিয়া পূর্ণিয়া মাঠে ক্যানেলের কাছে একটি ব্যাগ ভর্তি বোমা উদ্ধার হয়। আর সেই ঘটনা এলাকায় চাউর হতেই গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। প্রাথমিক অনুমান, বোমাগুলিকে এক জায়গা থেকে অপর জায়গায় সরানো হচ্ছিল। সেই সময় জানাজানি হতেই ব্যাগ রেখে পালিয়ে যায় দুষ্কৃতীরা। এলাকার মানুষজন জানান, এলাকায় উত্তেজনা সৃষ্টির জন্যই কিছু অসাধু মানুষজন এই ধরনের ঘটনা ঘটিয়েছে। মুর্শিদাবাদ পুলিশ প্রতিনিয়ত এলাকার সমস্ত দুষ্কৃতীদের কড়া ভাষায় বার্তা দিচ্ছে, কোনোভাবেই বোম আগ্নেয়াস্ত্র ব্যবহার তো দূরের কথা, মজুদ যেন না রাখে। প্রতিনিয়ত মুর্শিদাবাদের বিভিন্ন থানা এলাকা থেকে উদ্ধার হচ্ছে আগ্নেয়াস্ত্র। আবারও খড়গ্রাম থানার তৎপরতায় উদ্ধার হলো ব্যাগ ভর্তি তাজা বোমা। বৃহস্পতিবার বোমগুলিকে সাবধানতার সঙ্গে নিষ্ক্রিয় করে মুর্শিদাবাদ জেলা পুলিশের বোম স্কোয়াড টিম। কে বা কারা ওই বোমগুলি মজুদ করছিল সেই বিষয়ে তদন্ত নেমেছে খড়গ্রাম থানার পুলিশ। গোটা বিষয় নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ সব্যসাচী ব্যানার্জি।
আবারও মুর্শিদাবাদের খড়গ্রামেই ব্যাগ ভর্তি তাজা বোমা উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। জানা যাচ্ছে, খড়গ্রাম থানার অন্তর্গত পারুলিয়ার পূর্ণিয়া মাঠে ক্যানেলের ধারেই একটি ব্যাগ পড়ে থাকতে দেখে স্থানীয় বাসিন্দারা। তারপরেই সেই ব্যাগটিকেই খুলে দেখতেই দেখতে পায় যে তাজা বোমা ভরা আছে। সাথে সাথেই জানানো হয় পুলিশকে, পুলিশ এসে ব্যাগটিকে উদ্ধার করে এবং রাত ভোর ব্যাগটিকে ঘিরে পুলিশ পিকেট বসানো হয়, ঘিরে রাখা হয় এবং পরবর্তীতে বোম স্কোয়াডকে জানানো হলে মুর্শিদাবাদ জেলার যে বোম স্কোয়াডের টিম আছে সেই টিম গিয়ে উপস্থিত হয়, উপস্থিত হয়ে বোমগুলিকে নিষ্ক্রিয় করে। তবে কে বা কারা এই বোমগুলিকে এই ক্যানেলের ধারে রেখেছিল সেই বিষয়ে তদন্ত নেমেছে খড়গ্রাম থানার পুলিশ। এখনো পর্যন্ত জানা যায়নি কে বা কারা রেখেছিল। তবে একটা কথা বলাই যেতে পারে, মুর্শিদাবাদ পুলিশ যেভাবে তৎপরতার সাথে বিভিন্ন জায়গা থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধার করছে, বোমা উদ্ধারের ঘটনাও দেখতে পাচ্ছি আমরা, সেই কারণের জন্যই হয়তো কেউ বা কারা মজুত করে রেখেছিল, সেই মজুত বোমা সরানোর জন্যই ক্যানেলের ধারে ব্যাগটিকে রেখে গিয়েছিল, এটিও অনুমান যেমন করছে পুলিশ, তেমনি পাশাপাশি এরকমও একটি কথা এলাকাবাসীর কাছ থেকে শোনা যাচ্ছে যে এলাকায় কোনো রকম নাশকতা ছড়ানোর জন্য এই বোমাগুলিকে নিয়ে আসা হয়েছিল এবং পরিস্থিতি ঠিক না থাকার জন্য ব্যাগটি ফেলে দিয়েই যে অসাধু লোকজন তারা চলে যেতে বাধ্য হয়। তবে সাধারণ মানুষের দাবি একটাই যে এলাকায় যাতে কোনো রকম উত্তেজনা না ছড়ায়, পুলিশ নজরদারি চালাক এবং যারা এর পেছনে আছে সেই অভিযুক্ত ব্যক্তিরা যেন অবশ্যই শাস্তি পায়, পুলিশের আইনের আওতায় আসে এবং পুলিশের যাতে তাদেরকে ধরতে পারে। তবে পুলিশ খোঁজ চালাচ্ছে যে এই ব্যাগ ভর্তি তাজা বোমা ক্যানেলের ধারে কিভাবে এলো। এই এলাকাতে জনবসতি নেই, জনবসতি থেকে বেশ কিছুটা দূরেই এই ব্যাগ ভর্তি তাজা বোমাগুলি ভরা ছিল। প্রথমে রাত্রেবেলায় যখন পুলিশ খবর পায় তখনই খড়গ্রাম থানার পুলিশ সেই ঘটনাস্থলে গিয়ে উপস্থিত হয়। উপস্থিত হয়েই ব্যাগটি দেখেন এবং ব্যাগটি দেখার পরে ব্যাগে যখন দেখতে পান তারা যে বিপুল পরিমাণে তাজা বোমা ভরা আছে, তখন সেখানেই পুলিশ পিকেট বসিয়ে সারা রাত ব্যাগটিকে পাহারা দেওয়া হয়। পরবর্তীতে সকালবেলাতেই মুর্শিদাবাদ জেলা পুলিশের যে বিশেষ টিম, বোম স্কোয়াড টিম, সেই বোম স্কোয়াডের টিম গিয়ে খড়গ্রাম থানার এই ক্যানেলের ধার এলাকায় গিয়ে উপস্থিত হয় এবং একটি নির্জন জায়গায় সেই বোমগুলিকে নিয়ে যাওয়া হয়। সরকারি সমস্ত রকম বিধি মেনে অতি সাবধানতার সাথেই বোমগুলিকে নিষ্ক্রিয় করা হয়। তবে সবগুলি তাজা বোমা ছিল এমনটাই জানা যাচ্ছে পুলিশ সূত্রে। তবে একাধিকবার মুর্শিদাবাদের বিভিন্ন থানা এলাকায় অস্ত্র উদ্ধারের ঘটনা যেমন দেখেছি আমরা, বোমা উদ্ধারের ঘটনাও দেখেছি। বেশ কিছুদিন আগে বোমা উদ্ধার হলেও মাঝে বিগত বেশ কয়েকদিন থেকে বোমা উদ্ধারের ঘটনা এলাকায় ছিল না। তবে আবারও খড়গ্রাম থানার এই পূর্ণিয়া ক্যানেলের ধার থেকে বোমা উদ্ধারের ঘটনায় কিছুটা হলেও উদ্বিগ্ন হয়েছে এলাকার মানুষজন। তবে প্রতিনিয়ত যেভাবে মুর্শিদাবাদের বিভিন্ন থানা এলাকা থেকে অস্ত্র উদ্ধারের ঘটনা ঘটছে, সীমান্তবর্তী এলাকাগুলি থেকেও অস্ত্র উদ্ধারের ঘটনা ঘটছে, তাতে বলাই যেতে পারে যে মুর্শিদাবাদটাকেই এই অস্ত্র কারবারিরা করিডোর করেছে। এখন দেখার যে ছাব্বিশে নির্বাচন, সেই নির্বাচনকে কেন্দ্র করেই কি কোনো প্রস্তুতি চলছে, কোনো রাজনৈতিক দলকে অতিরিক্ত সুবিধা পাইয়ে দেওয়ার জন্যই কি এই প্রস্তুতি চলছে? তাহলে কি আবারও বিগত দিনের যে নির্বাচনে রক্তক্ষয়ী নির্বাচন দেখেছে মুর্শিদাবাদের মানুষজন, আবারও কি মুর্শিদাবাদের নির্বাচনে সেই রকমই কোনো ঘটনা ঘটতে পারে? সেই বিষয়ে উদ্বিগ্ন হয়ে আছে সাধারণ মানুষজন। তবে প্রশাসনের দৃষ্টি চরম কড়া নজরদারি চালাচ্ছে প্রশাসন, এটা বলাই যেতে পারে। কারণ এই বিপুল পরিমাণে অস্ত্র উদ্ধার মুর্শিদাবাদের বিভিন্ন থানা এলাকায়, তাতে বোঝাই যেতে পারে যে একদম পাখির চোখ করে রেখেছে প্রশাসন, যে কোনোভাবেই এই বোমা বারুদ আগ্নেয়াস্ত্র যারা মজুত করছে তার পেছনে যারা আছে তাদেরকে কোনোভাবেই ছেড়ে কথা বলবে না মুর্শিদাবাদ প্রশাসন। প্রতিনিয়ত সেই কারণেই স্পর্শকাতর এলাকাগুলিতেই চলছে পুলিশি কড়া নজরদারি। আর এই কড়া নজরদারির কারণেই যে সকল দুষ্কৃতীরা এই ধরনের কাজকর্মের সাথে যুক্ত আছেন তারা সাবধান হওয়ার কারণেই অসাবধানতা বশতই ধরা পড়ে যাচ্ছেন, এমনটাই বোঝা যাচ্ছে। না হলে এই নির্জন এলাকায় ক্যানেলের ধারে ব্যাগ ভর্তি বোমা রেখে যাওয়ার কারণটা কি হতে পারে? তাহলে কি এলাকায় বোমাবাজির কোনো ঘটনা ঘটতে চলেছিল, না এগুলিও সেই মজুত করে কোনো একটি জায়গায় নিয়ে যাওয়া হচ্ছিল? প্রশ্ন উঠছেই।
রাজ্য বারুদের স্তূপের উপরে দাঁড়িয়ে বলে প্রায়শই অভিযোগ করতে শোনা যায় বিরোধী নেতা নেত্রীদের। প্রায় রোজই রাজ্যের একাধিক জায়গা থেকে বোমা বা আগ্নেয়াস্ত্র উদ্ধারের ঘটনা সামনে আসছে। তাতে করে রীতিমতো চাঞ্চল্য ছড়ায়। আর বিশেষ করে Birbhum, Murshidabad, Malda তো অস্ত্র বোমার আঁতুড় ঘরে পরিণত হয়েছে। ভোটের দামামা বাজার আগেই বোমার দামামা শুরু। ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের দিকে দিকে আগ্নেয়াস্ত্র থেকে শুরু করে বোমা উদ্ধারের ঘটনা ঘটছে। আর এই অস্ত্রশস্ত্র নাকি সবই বাইরের রাজ্য থেকে আসছে। এবার ফের ব্যাগ ভর্তি তাজা বোমা উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে। আর তা নিয়ে উঠতে শুরু করেছে প্রশ্ন। চড়ছে রাজনৈতিক পারদ। কি কারণে ওই বেআইনি আগ্নেয়াস্ত্র রেখেছিল ব্যক্তিরা? তাহলে কি ভোটের আগে বড়সড় কোনো অশান্তি ঘটানোর ছক কষছিল ধৃতরা? উঠছে প্রশ্ন। বুধবার রাতে মুর্শিদাবাদের খড়গ্রাম থানার অন্তর্গত পারুলিয়া পূর্ণিয়া মাঠে ক্যানেলের কাছে একটি ব্যাগ ভর্তি বোমা উদ্ধার হয়। আর সেই ঘটনা এলাকায় চাউর হতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। প্রাথমিক অনুমান, বোমাগুলিকে এক জায়গা থেকে অপর জায়গায় সরানো হচ্ছিল, সেই সময় জানাজানি হতেই ব্যাগ রেখে পালিয়ে যায় দুষ্কৃতীরা। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।